স্পেশালি বলতে গেলে দেখুন, রাশির ক্ষেত্রে কম বেশি ভালো খারাপ প্রত্যেকটা রাশির ক্ষেত্রেই থাকে, মানে যেগুলোকে নিয়ে আমার মনে হয় যে খুব বেশি চিন্তা করার কোনো কারণ নেই। কিন্তু স্পেশালি যদি বলেন যে কোন কোন রাশির ক্ষেত্রে একটু মানে প্রবলেম, একটু অবস্ট্রাকল, এই জিনিসগুলো যেগুলো দেবাশিস দা বললো হয়েও যেন হচ্ছে না বা হতে গেলে মনে হয় একটু ডিস্টার্ব হবে, তো সেগুলোর মধ্যে সবার আগে যেটা আছে সেটা হচ্ছে কুম্ভ, তারপর মীন, আর তারপর হচ্ছে মেষ। এই তিনটে রাশির ক্ষেত্রে একটা অবস্ট্রাকশন থাকবে এই বছরটা স্পেশালি থাকবে। এবং স্টার্টিং যেহেতু সাড়ে সাতির একটা পার্ট, আমি বারবার করে বলি সাড়ে সাতিতে স্পেশালি ভয় পাওয়ার কিছু নেই। কিছু কিছু জায়গায় প্রতিবন্ধকতা আসে এবং এই প্রতিবন্ধকতাগুলো যদি আমরা একটু ঠান্ডা মাথায় কী বলবো ওভারকাম করতে পারি, তাহলে সে তার থেকে ভালো কিছু হতে পারে না। তো ওভারঅল যে জায়গায় দেখা যেতে পারে যে মীন রাশির ক্ষেত্রে মিনের শনির সাড়ে সাতি কোনো কারণেই মানে শনির প্রবেশ কখনোই ভালো ফল দেয়নি। মানে ইতিহাস যারা যারা ঘাটেন তারা তারা দেখতে পাবেন। মানে অ্যাটলিস্ট যেমন আমি যদি বলি, দেখুন 2021 সালে বাজেটের ঠিক 15 দিন আগে থেকে মার্কেট পড়া স্টার্ট করেছিল এবং বাজেটের দিন থেকে মার্কেট আবার হাই হয়েছিল। তো আপনারা মনে করবেন হ্যাঁ ঠিক আছে, এটা তো তথ্য পাওয়া যেতে পারে, অবশ্যই এই তথ্যটাও ঠিক আপনারা পেয়ে যাবেন। শনি যখন মীন রাশিতে ছিল তখন সুনামি হয়েছে, শনি যখন মীন রাশিতে ছিল তখন বোম্বে অ্যাটাক হয়েছে আমাদের বোম্বেতে 26/11।
26,
হ্যাঁ, তো প্রতিটা জায়গায়, এবং কি 2001 আমি যদি ভুল না করি আমাদের আমেরিকাতে টুইন টাওয়ার অ্যাটাক 9/11, তো সেই জায়গাটাতে গিয়ে দেখুন প্রতিটা জায়গাতে কোথাও না কোথাও শনি যেখানে যেখানে মিনে গিয়ে প্রবেশ করবে সেখানে সেখানে দেশ দেশান্তর রাজ্য রাজনীতি উত্তাল হওয়ার মতো একটা পরিবেশ পরিস্থিতি কিন্তু সবসময় থাকে।
আচ্ছা 9/11 বলছো, 9/11।
কিছুদিন আগে এবারও তো তাই।
এবার কি হচ্ছে? এবারও তাই হচ্ছে।
হ্যাঁ, এবং 30 তারিখ হচ্ছে ডেট।
আচ্ছা
এবং আমি তোমাকে খেয়াল করে দেখো মার্চ মাসটা জাস্ট কভার করবে, তারপরে বেশ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটাই কি শনি ট্রানজিট বলছে? আচ্ছা, মার্চের 28 বা 30-এ, 30 তারিখে।
30 তারিখে।
আচ্ছা, কি হবে তারপরে মার্চের পরে?
এবং আমরা অনেক বড় বড় অনেক মানে রাজ্য রাজনীতি নিয়ে যদি আলোচনা শুরু করি,
কারণ তোমার পুরনো প্রেডিকশনগুলো অসাধারণ শ্রীদেব, একদম মানে truly I am speaking that in on live program.
হ্যাঁ
পুরনো প্রেডিকশনে তুমি সিদ্ধহস্ত, মানে আপনারা পুরনো দিনের ইউটিউবগুলো খুলেও একবার দেখতে পারেন। বিভিন্ন ক্ষেত্রে আমি আর আলাদা করে রিপিট করছি না, কিন্তু একাধিক সেক্টরে শ্রীদেবের প্রেডিকশন মিলেছে। এবার মার্চের পরে তাহলে কি হতে চলেছে শনি মীন রাশিতে প্রবেশ করলে?
ঠিক তেমনি আমি যেটা বললাম যে 2021 সালে যাদের কাছে যারা যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত আছেন তারা তারা দেখবেন জাস্ট 15 ডেজ আগে থেকে ফলো করবেন, দেখবেন মার্কেট রেগুলারাইজড 400 পয়েন্ট 300 পয়েন্ট করে নিফটির ফল ছিল।
যে কোনো ম্যাসাকার হতে পারে। হ্যাঁ, পড়ছে। হ্যাঁ,
এবং যেদিনকে বাজেট ছিল, এবারে বাজেটের দিন স্পেশালি মার্কেট খোলা, এটা গেল একটা না, মার্কেট সেখান থেকে ওপরে যায়।
তুমি বাঁচাও, এবার কি হবে বলো আগে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো আমাদের বিশ্বাস যে সেখান থেকে মার্কেট ভালো হয়েছে। তো এই ক্ষেত্রে ঠিক আমাদের আরেকটা জায়গা, তো এই সময় মার্কেট নিচে, শেয়ার মার্কেট নিচে, অনেকের অর্থনৈতিক অবস্থায় একটু হলেও টালমাটাল, যারা স্পেশালি মার্কেটের সাথে যুক্ত।
মার্কেটের সাথে যুক্ত, ঠিক।
দ্বিতীয় জায়গা হচ্ছে শনির সাড়ে সাতি প্রবেশ করছে মেষ রাশিতে এবং 30 তারিখ থেকে এবং মিনে ডাইরেক্ট, সেক্ষেত্রে যদি দেখা যায় আমার মনে হয় আফটার মার্চ আমাদের লাইফে এমন এমন বেশ কিছু ঘটনা, যেগুলো ঘটনা বলা ভুল হবে, ঘটনা জাস্ট নামের পরিপ্রেক্ষিতে বলা যায়, দুর্ঘটনার পরিমাণও আমরা এমন কিছু দেখতে পারি যেগুলো হয়তো আমরা বিশ্বাসযোগ্যই নয়, যেগুলো এগুলো আমাদের লাইফে হতে পারে।
আচ্ছা শ্রীদেব, এটা কাদের ক্ষেত্রে হতে পারে? মীন রাশিতে শনি প্রবেশ করলে মার্চের 30 তারিখ যেটা তুমি বলছো, কোন কোন রাশির ক্ষেত্রে তার এফেক্ট, নাকি ওভারঅল আসবে?
না, এইটা তো এখন যদি না, আমি সেটাই বলছি, এখন যদি দেশের মধ্যে যদি একটা বড় ক্রাইসিস, তাহলে সব রাশির ক্ষেত্রেই আসবে, এটা আলাদাভাবে মানে ব্যাখ্যা করাটা ভুল হবে না, সেক্ষেত্রে কখনোই বলাটা ঠিক না।
হ্যাঁ, তাহলে তো সবারই প্রভাব। ও, স্পেসিফিক কোনো রাশি লগ্নের ক্ষেত্রে নয়। আচ্ছা, কাদের ক্ষেত্রে প্রবল হবে?
আর যদি আমি স্পেসিফিক করে বলি,
প্রবল প্রকট একটা ব্যাপার আছে,
মেষ, হ্যাঁ মেষ, মিন আর কুম্ভ, আমি যে তিনটে রাশির ক্ষেত্রে বললাম, কারণ এই তিনজনের মধ্যে সাড়ে সাতির একটা প্রভাব চলছে, তো প্রত্যেকের গায়ে যতটা জ্বর আসবে স্পেশালি তার থেকে একটু জ্বর এদের গায়ে বেশি থাকবে, ডিগ্রিটা বেশি থাকবে।
ডিগ্রিটা বেশি হবে আর কি। আচ্ছা, মেষ, মিন, কুম্ভ, সতর্ক থাকুন আপনারা।
রাইট,
Astrology র অনুষ্ঠান শ্রীদেব অন্তত করে ভয় দেখানোর জন্য নয়, মানুষকে সতর্ক রাখবার জন্য।
একদম
এতদিন আগে বলে দেওয়া মানে এটাই যে মানে আপনি ভয়ে কাঁপতে থাকবেন তা নয়, আপনি নিজের স্টেপগুলোকে বুঝে নেবেন।
সচেতন থাকুন।
এই হচ্ছে খুব পরিষ্কার কথা।
আর ভয়টা কিসের?
আমি কি ভয়, আমি কেন?
আমি যে জিনিসটাকে দেখিনি সেই জিনিসটাকে নিয়ে যদি আমি ভয় পাই, তাহলে পরে আমার মনে হয় আমি বোকা।
হ্যাঁ, হুম
আমি যে জিনিসটা দেখতেই পাচ্ছি না, আমার লাইফে কি খারাপ হতে চলেছে বা কি ভালো হতে চলেছে, কোনোটাই আমার কাছে বোধগম্য নয়, তাহলে আমি সেটাকে নিয়ে ভয় পাবো কেন?
হুম
কিন্তু আমার লাইফে কিছু অবস্টাকেল আসতে চলেছে, পড়াশোনার ক্ষেত্রে এক্সপেক্টেড রেজাল্ট হয়তো হলো না, তার মানে কি আমি ভয় পেয়ে যাবো? এটা কখনোই নয়। বিজনেসের ক্ষেত্রে আমাদের আপস অ্যান্ড ডাউন এমনি সময়ও থাকে, তো সেইটা যদি একটু পরিমাণ বাড়ে, এটা সাড়ে সাথে বাড়তে পারে। কিছু সময় আমরা লোন হয়ে যাওয়ার প্রবণতাটা বেড়ে যায়, এই লোন হওয়ার প্রবণতাটা আমাদের মাঝে মধ্যেই আসে, যখনই ইকোনমিক্যালি কোথাও না কোথাও একটু গ্রাফ আপ ডাউন হয় তখন আমাদের লাইফে আসে। তো লোন যদি হয়ে যান, এবার লোনটা রিকভারির ক্ষেত্রে হয়তো দুশ্চিন্তার কারণ হতে পারে, অন্য সময় হলে যেটা হয়তো হয় না। তো এগুলোই মেন জিনিস, এর বাইরে স্পেশালি হওয়ার কিছু নেই। আর কেউ যদি বলে স্বজন হানি হবে, এই হানি হবে, স্পেশালি আপনার বাড়িতে যদি বয়স্ক দাদু দিদা বা যারা একটু ওভার এজ হয়ে গেছেন, তাদের যদি কোনো কারণে কি বলবো বিয়োগ যোগ এসে যায়, তার জন্য সাড়ে সাতিকে আমার মনে হয় না দায়ী করে লাভ আছে। কারণ হচ্ছে শনি সাড়ে সাতি বা শনি দেবতা আজ অবধি কখনো কারোর প্রাণ নেওয়ার জন্য দায়ী নয়। যারা শাস্ত্র পড়েছেন তারা এটাতে বিশ্বাস করবেন, যারা বিশ্বাস করবেন না তারা ওই অনেকের কথা আছে শনি দেবতাকে ভরসা করে লাঠি করে এগিয়ে চলেছেন, তাদেরটাই শুনতে ভালো লাগবে।
একদম। কিন্তু আবার রিকভারিও হবে, এরকম ভাবার কোনো কারণ নেই।
100%।